ধন্যবাদ। আমি আসলে মুখপাত্র নই, আমি একজন কর্মী। ওই পাঁচ তারিখে সবার সাথে যোগ দিয়েছিলাম একসাথে, পরে বিভিন্ন কারণে বিভিন্ন রকম পদক্ষেপ নিতে হয়েছে, যাক সেটা অন্য বিষয়। আজকে যে এই যে আমার বন্ধু বলল যে সাড়ে সাত হাজার লাইক দিয়েছিল, গোয়িং এ দিয়েছিল না, হ্যাঁ আমি কিন্তু দেইনি, কারণ আমি ইভেন্টটা কোনো কারণে ব্যস্ত ছিলাম, কয়েকদিন চোখে পড়েনি, আজকেই প্রথম জানতে পেরেছি। মনে করেছি আসা প্রয়োজন, কথা বলার জন্য নয়, এই একজন সহযোগী হিসাবে এখানে একজন হিসাবে আমি এসেছি। তবে এটি উদ্যোগটি অত্যন্ত শক্তিশালী এবং যোগ উপযোগী বলবো না, সময় উপযোগী একটি উদ্যোগ। যারা উদ্যোগটি গ্রহণ করেছে তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আমার স্যালুট। আর কারা আসলো, কতজন আসলো কোনো বিষয় নয়, এখানে যারা এসেছে আমি মনে করি প্রত্যেকের ভিতরেই যে শক্তি লুকিয়ে আছে, এটা আমাদের এই যে ইতিহাস বিকৃতকারীদেরকে রুখে দেওয়ার জন্য এটা যথেষ্ট। আমরা আসলে কথা বলি না, উদ্যোগ গ্রহণ করি না, এই জন্যই আমাদের আসলে এই সমস্যাগুলো হয়। আর এছাড়া এই যে ইতিহাস বিকৃতকারীরা শুধুমাত্র আমাদের বাইরে নয়, এই রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আমাদের প্রশাসনে, আমাদের সরকারে ঢুকে গেছে, সমস্ত জায়গায় ঢুকে গেছে, আমাদের হৃৎপিণ্ডের ভিতরে ঢুকে গেছে ওরা। আজকে যদি আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের আমলাতন্ত্রকে যদি ভালো করে পরীক্ষা করা হয়, এই আমলাদের মাঝে কতজন রাজাকার পাবেন আপনারা খুঁজে দেখবেন। আজকে রাজনৈতিক দল যত বড় মুক্তিযুদ্ধের দলই দেশে থাকুক না কেন, এই আমলারা যতটুকু করতে পারে দল ততটুকু পারে না। এবং যখন ইতিহাস বিকৃত হয় তখন আমরা দেখি পেছনে কেউ না কেউ এর জন্য দায়ী, কেউ না কেউ এই কাজটি করে, এমন জায়গায় করে আমাদের সাথে মিশে থেকে। আজকে যখন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব ভুয়া মুক্তিযোদ্ধা, তাহলে বুঝতে পারেন সেই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে বসে সে এতদিন পর্যন্ত কোন ইতিহাস এখানে আমাদেরকে শিখিয়েছে। তাই এই সবগুলো আমাদের বন্ধ করতে হবে। আমরা যারা এখানে ফেসবুকে কাজ করি, কয়েকদিন যাবত দেখতে পাচ্ছেন যে রোহিঙ্গাদের উপর অত্যাচার হচ্ছে, রোহিঙ্গা মুসলমানদের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে। এই কথা বলে কিন্তু কয়েক বছর আগে রামুতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটানো হয়েছিল, এইবারও কিন্তু সেটা শুরু হয়ে গেছে। মিথ্যা ছবি, মিথ্যা পোস্ট দিয়ে, বানানো ছবি দিয়ে, অন্য জায়গার অন্য ঘটনার ছবি দিয়ে এনে দেওয়া হচ্ছে, মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। এতে এইখানে নতুন করে আরেকটা পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে। এবং আমি খুব অবাক হয়ে গেছি যে এই পোস্টগুলো যারা দিয়েছে তাদের মাঝে তিনজনের আইডির ব্যানারে বঙ্গবন্ধুর ছবি দেওয়া। আজকে বঙ্গবন্ধুকে পর্যন্ত ব্যবহার করতে ওরা ছাড়ছে না। এখন বুঝুন ষড়যন্ত্র কোন জায়গায় গিয়েছে। তাই আমি বলবো সমস্ত জায়গা থেকে চক্রান্ত মুছতে হবে। এই চক্রান্ত শুধু এতদিন পর্যন্ত মুক্তিযুদ্ধ নিয়ে যারা কথা বলেছে, আপনারা জানেন যে পঁচাত্তরের পর থেকেই আন্দোলন হচ্ছে, কথা বলা হচ্ছে, কিন্তু সাংগঠনিকভাবে সংগঠিতভাবে কথা বলা শুরু হয়েছে জাহানারা ইমামের মাধ্যমে বিরানব্বই সাল থেকে মূলত। এবং সেইটার ধারাবাহিকতা ধীরে ধীরে আস্তে আস্তে এসে এই গণজাগরণ মঞ্চ এবং আজকে আমাদের এই যে সমাবেশ, এটা আসলে তারই ধারাবাহিকতা। কিন্তু আমরা শুরুটা করেছিলেন জাহানারা ইমাম, আমরা এখনো আছি, আমরা এগিয়ে যাব। আমরা সমস্ত ইতিহাস আমরা সত্য ইতিহাস বাস্তবায়িত করব, মিথ্যা ইতিহাস আমরা বাংলাদেশ থেকে নির্মূল করব। এবং এই জন্য আইন পাশ করতে হবে। আমরা রাস্তায় হয়তো কথা বলতে পারি, এতদিন টিকিয়ে রেখেছি আমরা, আমরা রাস্তা থেকে কিন্তু এতদিন ইতিহাসকে এই পর্যন্ত টিকিয়ে রেখেছি। আমাদের কবিরা, আমাদের সাহিত্যিকরা, আমাদের শিল্পীরা, আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র সংগঠনগুলো বিভিন্ন আন্দোলন করে টিকিয়ে রেখেছে। কিন্তু এখন সরকারকে দায়িত্ব নিয়ে আইন পাশ করে এর দায়িত্ব নিতে হবে যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, ইতিহাস বিকৃত করে যদি কোনো কথা বলা হয়, তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা দেখেছি অতীতে যে একজন পুলিশ অফিসার একজন মিছিলের কর্মীর হাত থেকে জাতীয় পতাকা টেনে নিয়ে পায়ে মারিয়েছে, সেই পুলিশ কিন্তু এখনো বহাল তবিয়তে বাংলাদেশে চাকরি করছে। সুতরাং এই বিষয়গুলোর বিরুদ্ধে আমার জাতীয় সঙ্গীত, আমার জাতীয় পতাকা যে অবমানিত করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যে বলে শহীদ মিনারে ফুল দিতে যাওয়াটা এটা ধর্মীয় ভাবে নাজায়েজ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই সমস্ত বিষয়গুলোকে আজকে আমাদের ভাবতে হবে, নতুন করে আমাদের এগুলো করতে হবে। এবং আমি আবারও বলবো, এতে কেউ কিছু মনে করবেন না, আমরা যারা এই আন্দোলনে আসি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আবার বলি যে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, তাদের বিরুদ্ধেও সে একই ব্যবস্থা নিতে হবে। তা না হলে ইতিহাস রক্ষা হবে না। ইতিহাস, পুরো ইতিহাসটাই আমাদের রক্ষা করতে হবে এবং সত্য ইতিহাসটাই রক্ষা করতে হবে। আমি রাজনৈতিকভাবে যতটুকু বিশ্বাস করি ততটুকু ইতিহাস, এইটুকু নিয়ে হবে না। রিয়েল ইতিহাস, সত্যিকার ইতিহাস যা ঘটেছিল। আসুন আমরা আজকে নির্দ্বিধায় আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব মন থেকে ঝেড়ে ফেলে আমরা মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস প্রতিষ্ঠার জন্য শপথ গ্রহণ করি। আজকে এই সত্তর জন নয়, আমাদের পাশে ষোলো কোটি মানুষ আছে, তারা থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আমার কথা বললেন জাহানারা ইমাম।